Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 4th সেমিস্টারে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখানে থেকে আমি তোমাদের 2, 3 এবং 5 মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে ইস্ত প্রক্রিয়া, এর আগের দিন 2 আর 3 নম্বরের কোশ্চেন অ্যান্সার আমি তোমাদের দিয়ে দিয়েছি। আজকে তোমাদের আমি 5 নম্বরের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধু দিচ্ছি। প্রথম কোশ্চেন, বিভিন্ন প্রকার সামুদ্রিক ভৃগুর সংক্ষিপ্ত পরিচয় দাও। বিভিন্ন প্রকার সামুদ্রিক ভৃগু। উপকূলীয় অঞ্চল গড়ে ওঠা সামুদ্রিক ভৃগু উৎপত্তি এবং প্রকৃতি অনুযায়ী বিভিন্ন প্রকার হয়ে থাকে। যেমন প্রথম, উৎপত্তি ও সৃষ্টির পর্যায় অনুসারে। উৎপত্তি ও সৃষ্টির পর্যায় অনুসারে সামুদ্রিক ভৃগু 4 প্রকার, যথা ক্ষয়জাত বা সক্রিয় ভৃগু। এই ধরনের ভৃগু সমুদ্র তরঙ্গের আঘাতে উপকূলীয় মূল ভূভাগ ক্ষয়ের মাধ্যমে তৈরি হয়। অত্যন্ত খাড়া এই ভৃগু ক্ষয়ের মাধ্যমে ক্রমাগত পশ্চাৎ অপসারণ ঘটতে থাকে। ভূ উত্থানজনিত ভৃগু। এই ধরনের সমুদ্র ভৃগু ভূ আন্দোলনের মাধ্যমে উত্থিত গড়ে ওঠায়। নিষ্ক্রিয় ভৃগু। নিষ্ক্রিয় ভৃগু সমুদ্র তরঙ্গের সরাসরি ক্ষয়কার্যের অধীনে থাকে না, আংশিক উদ্ভিদ আচ্ছাদিত থাকে। এই ভৃগুর পাদদেশীয় অংশ শিলাখণ্ডে পরিপূর্ণ থাকে। 4 নম্বর, পূর্বতন ভৃগু। এই ধরনের ভৃগুর সমুদ্র তটবর্তী অংশটি একসময় খাড়া ঢাল থাকলেও বর্তমানে তরঙ্গের প্রত্যক্ষ প্রভাব না থাকায় সেটি তরঙ্গের নাগালে বাইরে চলে গেছে। অধিকাংশ ভৌগোলিক এগুলিকে ম্যারিন ট্রেস এর অংশ হিসাবে বিবেচনা করেন। উদাহরণ, ইংল্যান্ডের পশ্চিম উপকূলে দেখা যায়। নেক্সট, শিলাস্তরে গঠন প্রকৃতির অনুসারে ভূবিজ্ঞানী অ্যান্ড্রে গুইলচার শিলাস্তরের গঠন প্রকৃতি অনুসারে সামুদ্রিক ভৃগুকে 4 ভাগে ভাগ করেছেন, যথা দুর্বল সমুদ্র ভৃগু। এই ধরনের ভৃগু বিভিন্ন কোমল শিলাস্তর দ্বারা গঠিত বলে তরঙ্গের আঘাতে সহজেই ক্ষয় পায়। দুর্বল ভৃগুতে একাধিক ফাটল থাকার কারণে এটি সহজেই ধসে যায়। উদাহরণ, নরফোক উপকূলে ভৃগু এই প্রকৃতির। ক্ষয় প্রতিরোধী সমুদ্র ভৃগু। যে সমস্ত ভৃগু কঠিন শিলাস্তরে গঠিত সেগুলি দীর্ঘ সময় ধরে সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। উদাহরণ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পাথুরে উপকূলে এই ধরনের ভৃগু কাঠামো রয়েছে। যৌগিক সমুদ্র ভৃগু। যেসব সমুদ্র ভৃগু কোমল এবং দৃঢ় উভয় প্রকৃতির শিলাস্তরে গঠিত তাকে যৌগিক সমুদ্র ভৃগু বলে। উদাহরণ, ফ্রান্সের নরমান্ডি উপকূলের এই ধরনের ভৃগু রয়েছে। জটিল সমুদ্র ভৃগু। যেসব সমুদ্র ভৃগুর গঠন অত্যন্ত জটিল ও বিষম গঠনযুক্ত সেগুলিকে জটিল সমুদ্র ভৃগু বলা হয়। উদাহরণ, প্যাটাগোনিয়া উপকূলের এই ভৃগু লক্ষ্য করা যায়। জলবায়ু অঞ্চল অনুসারে জলবায়ু ধরন ও উপকূলবর্তী প্রাকৃতিক অবস্থার ওপর সমুদ্র ভৃগুর গঠন ও প্রকৃতি ও পরিবর্তনশীলতা অধিকাংশ নির্ভর করে। যেমন সামুদ্রিক ভৃগুর নাম, বিশেষত্ব আর উদাহরণ। প্রথমে যাচ্ছি উষ্ণ ক্রান্তীয় মণ্ডলীয় ভৃগু। এর হচ্ছে উচ্চ তাপমাত্রা ও ভারী বৃষ্টিপাতের কারণে এই ভৃগুর রাসায়নিক ক্ষয় যেমন বেশি, তেমনই এটি যথেষ্ট ধসপ্রবণ। এর উদাহরণটা কি? আন্দামান ও নিকোবর হাওয়াই দ্বীপপুঞ্জে দেখা যায়। শুষ্ক ও উপক্রান্তীয় ভৃগু কম বৃষ্টিপাত ঘটলেও তরঙ্গ ক্ষয় প্রবল হওয়ার কারণে এটি যথেষ্ট খারাপ প্রকৃতি। নামিব উপকূল, ওমান উপকূলে দেখা যায়। এর উদাহরণ। নাতিশীতোষ্ণ মণ্ডলীয় ভৃগু মাঝারি তাপমাত্রা ও স্বল্প বৃষ্টিপাতযুক্ত এই ভৃগু তটটিও সাধারণ ধসপ্রবণ। ব্রিটেনে ডোভার ক্লিফস, দক্ষিণ নিউজিল্যান্ড উপকূলে দেখা যায়। শীতল অঞ্চলের ভৃগু, এই ভৃগুর ক্ষেত্রে বরফ ও তুষার ক্ষয়ের প্রভাব তরঙ্গ ক্ষয়ের চেয়ে বেশি, ফলে ধস ও ভাঙনের প্রবণতা এখানে তুলনামূলক কম। আইসল্যান্ড, আলাস্কা, গ্রিনল্যান্ড উপকূলে দেখা যায়। নেক্সট 2 নম্বর কোশ্চেন, মরু অঞ্চলে বায়ু ও জলধারার কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্র সহ বিবরণ দাও। আমি তোমাদের চিত্রটা এখানে দিয়ে দিয়েছি। মরু অঞ্চলে বায়ু ও জলধারার কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ সহ সমূহ। মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাত খুব কম হয়, তবে যখন বৃষ্টিপাত হয় একেবারে মুষলধারায় তার আবির্ভাব ঘটে। আর বৃষ্টিপাতের সেই জল ভূপৃষ্ঠের ঢাল বরাবর নেমে কিছু অনিত্যবহ জলধারার সৃষ্টি করে। এই জন্য মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে কিছু ভূমিরূপ সৃষ্টি হয়, যেমন ওয়াদি। ধারণা ও উৎপত্তি। আরবি শব্দ ওয়াদির অর্থ শুষ্ক উপত্যকা। মরু অঞ্চলে বালি ঢাকা ভূমিতে জল নিকাশের জন্য নদী নালা বিশেষ থাকে না বলে এক পশলা মুষলধারে বৃষ্টি হলেই বন্যা হয়ে যায়। বন্যা বা বৃষ্টির জল বেরোনোর জন্য তখন বালুকা ভূমির ওপর অস্থায়ী নদীর সৃষ্টি হয়। জল নেমে গেলে ওগুলি শুষ্ক খাত হিসাবে পড়ে থাকে। এই শুষ্ক নদী খাতই ওয়াদি নামে পরিচিত। বিশেষত এর বৈশিষ্ট্য কি? ওয়াদি বছরে অধিকাংশ সময় শুষ্ক থাকে। এদের দৈর্ঘ্য খুব বেশি হয় না। এগুলি উচ্চভূমি থেকে প্লায়া পর্যন্ত প্রসারিত থাকে, যা উদাহরণ হচ্ছে আরবের মরুভূমিতে দেখতে পাওয়া যায়। পেডিমেন্ট। ধারণা উৎপত্তি। বায়ুপ্রবাহ ও জলধারার মিলিত ক্ষয়কার্যের উচ্চভূমি বা ইনসেলবাজের পাদদেশে যে মৃদু ঢাল বিশিষ্ট ভূমিভাগের সৃষ্টি হয় তাকে বলে পেডিমেন্ট। এর বৈশিষ্ট্য, এর ঢাল গড়ে 1 ডিগ্রি থেকে 10 ডিগ্রির মধ্যে থাকে। পেডিমেন্টের ওপর ছোট ছোট শিলাখণ্ড, বালি, পলি ইত্যাদি থাকতে পারে। পেডিমেন্ট সম্পূর্ণ উন্মুক্ত হতে পারে। পেডিমেন্টের নিচে থাকে বাজাদা। উদাহরণ, উত্তর আফ্রিকার অ্যাটলাস পর্বতের পাদদেশের কোনো কোনো অংশে বিস্তৃত পেডিমেন্ট আছে। বাজাদা ধারণা ও উৎপত্তি।
পেডিমেন্টের ওপর দিয়ে প্রবাহিত জলধারার থেকে আসা নুড়ি, কাকর, পলি, বালি প্রভৃতি ঢালের নিম্নাংশে অর্থাৎ পেডিমেন্টের পাদদেশে সঞ্চিত হয়ে ত্রিকোণার পলল ব্যঞ্জনী সৃষ্টি হয়। এই ধরনের ভূমি পরস্পর যুক্ত হলে যে বড় আকারের পলল ভূমি গঠিত হয় তাকে বলে বাজাদা বা বাহাদা। এর বৈশিষ্ট্য, পেডিমেন্টের সামনে গড়ে ওঠা বাজাদা সম্পূর্ণরূপে সঞ্চয়জাত ভূমিরূপ। পেডিমেন্টের দিকে বাজাদার খাড়া অবতল ঢাল সৃষ্টি হলেও প্লায়ার কাছে ঢাল খুব কম বা একেবারে শূন্য হতে পারে। উদাহরণ, সাহারা মরুভূমি সহ প্রায় সব মরুভূমিতে বাজাদা আছে। প্লায়া ধারণা উৎপত্তি, চারপাশের উচ্চভূমি থেকে আসা অনেকগুলি জলধারার মধ্যভাগের উপত্যকা বা নিম্নভূমিতে মিলিত হলে সেখানে লবণাক্ত জলের অগভীর হ্রদ সৃষ্টি হয়। বাজাদা পৃষ্ঠের ওপর গড়ে ওঠা এই মরু হ্রদের নাম প্লায়া। এগুলি সাধারণত অস্থায়ী প্রকৃতির হয় এবং এদের আয়তন বা ক্ষেত্রমান কয়েক বর্গমিটার থেকে কয়েক বর্গ কিলোমিটার পর্যন্ত হতে পারে। বৈশিষ্ট্য, প্লায়াগুলির বেশিরভাগ শুষ্ক অংশ এবং সামান্য জল থাকে। অনেক ক্ষেত্রে একেবারে জল থাকে না। সম্পূর্ণ শুষ্ক থাকলেও সাদা লবণের স্তর পড়ে থাকে। মরু অঞ্চলে ক্ষয়কার্যের শেষ সীমা হলো এই প্লায়া। উদাহরণ, আমেরিকা যুক্তরাষ্ট্রে লা প্লায়া। আমি তোমাদের চিত্রটা দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। নেক্সট যাচ্ছি আমি 3 নম্বর কোশ্চেন, মরু সম্প্রসারণের প্রভাব বা ফলাফল সম্পর্কে আলোচনা করো। মরু সম্প্রসারণের প্রভাব বা ফলাফল। মরু সম্প্রসারণের পরিস্থিতি শুধু পরিবেশকে প্রভাবিত করে না, বরং মানুষের জীবনযাত্রা, অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতাকেও দুর্ভোগের দিকে ঠেলে দেয়। এখানে মরুকরণ সংক্রান্ত বিভিন্ন সমস্যাগুলিকে উল্লেখ করা হলো। পরিবেশগত প্রভাব, ভূমিক্ষয় বৃদ্ধি। মরু অঞ্চলে বায়ু ও জলধারার মাধ্যমে ঊর্ধ্বস্তরে মৃত্তিকা দ্রুত হারে ক্ষয় পায়। উদাহরণ, আফ্রিকা সাহারা মরু অঞ্চল সংলগ্ন একাধিক স্থানে প্রতি বছর কয়েক হাজার হেক্টর ভূমি ক্ষয়প্রাপ্ত হচ্ছে। বাস্তুতান্ত্রিক কাঠামো বিনষ্ট। মরুকরণের গ্রাসে উদ্ভিদ ও প্রাণীর বাস্তুতান্ত্রিক কাঠামো ভেঙে পড়ায় বিভিন্ন প্রজাতি তাদের অস্তিত্ব সংকটের সমস্যায় ভুগছে। উদাহরণ, ভারতের থর মরুভূমিতে জীবন সংকটের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। জলচক্রে বিঘ্ন। মরু সম্প্রসারণের পরিস্থিতিতে বৃষ্টিপাতের পরিমাণ সর্বাধিক হ্রাস পায়, ফলে জলচক্রের স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হয়। উদাহরণ, আফ্রিকার চাঁদ ক্রমশ শুকিয়ে যাচ্ছে। নেক্সট, জলবায়ুর ভারসাম্যহীনতা। মরুকরণের পরিস্থিতিতে বাষ্পীভবন প্রক্রিয়ায় অস্বাভাবিকত্ব দেখা যায়, ফলে স্থানীয় জলবায়ু শুষ্ক ও উষ্ণ হয়ে ওঠে। উদাহরণ, আফ্রিকার মধ্যভাগে জলবায়ু পরিবর্তনের মারাত্মক প্রভাব পড়েছে।
আর্থসামাজিক প্রভাব। খাদ্য সংকট, মরু সম্প্রসারণের ফলে কৃষি উৎপাদন কমে গিয়ে খাদ্য উৎপাদনে ঘাটতি দেখা দেয়। উদাহরণ, ইথিওপিয়া, সুদান প্রভৃতি দেশে এই কারণে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। শরণার্থী বৃদ্ধি, অনাকাঙ্ক্ষিত মরুপ্রায় পরিস্থিতিতে বাসস্থান বিচ্যুতি ঘটায়, ফলে শরণার্থীদের সংখ্যা বেড়ে যায়। উদাহরণ, মরুকরণের গ্রাসের ফলে আফ্রিকার সাহেল অঞ্চলে হাজার হাজার মানুষ প্রতি বছর অন্যত্র চলে যেতে বাধ্য হচ্ছে। দারিদ্র মানুষের সংখ্যা বৃদ্ধি, মরুকরণের গ্রাসের ফলে বহু মানুষের তাদের জীবিকা হারিয়ে মানুষ দরিদ্র হয়ে পড়ে। উদাহরণ, আফ্রিকার বেশিরভাগ গ্রামে এই সমস্যা চরম দুর্ভোগ সৃষ্টি করেছে। কৃষিক্ষেত্রে লোকসান, মরু সংলগ্ন এলাকার অবাঞ্ছিত জলবায়ুগত পরিস্থিতিতে স্থানীয় উর্বর জমিকে নষ্ট করে দেয়, ফলে কৃষিজ উৎপাদন হ্রাস পায়। উদাহরণ, ভারতের গুজরাট ও রাজস্থানের খরার ফলে কৃষির ক্ষতি হয়। নেক্সট 4 নম্বর কোশ্চেন, তটভূমির বিভিন্ন অংশের চিত্র সহ পরিচয় দাও। আমি তোমাদের চিত্রটা দিয়ে দিয়েছি। তটভূমির বিভিন্ন অংশের পরিচয়। সামুদ্রিক খাড়াপাড় বা ভৃগুতট থেকে সমুদ্রের দিকে প্রসারিত সম্মুখবর্তী উপকূলীয় অংশ, যেটি ভরা কোটালে জোয়ারে সর্বোচ্চ জলতল সীমা থেকে মরা কোটালের ভাটাল সর্বনিম্ন জলসীমা পর্যন্ত বিস্তৃত। সেই তটভূমির বেশ কয়েকটি অংশ রয়েছে। সম্মুখ তটভূমি অবস্থান সমুদ্র জলের নিম্নসীমা থেকে সমুদ্র জলের ঊর্ধ্বসীমা মধ্যবর্তী অংশে সমুদ্র তটভূমি গড়ে ওঠে। বৈশিষ্ট্য: তরঙ্গ শক্তি, শক্তিশালী তরঙ্গের প্রভাবে সম্মুখ তটভূমিতে ক্ষয় ও সঞ্চয়ের প্রভাব উভয় বেশি। জোয়ার ভাটা, এখানে জোয়ার ভাটা যথেষ্ট সক্রিয় থাকে। উন্মুক্ত, এটি কেবল ভাটার সময় উন্মুক্ত হয়। ভূগাঠনিক বৈচিত্র্য, এই অংশে স্যান্ড রিপল তটদেশীয় বাঁধ গড়ে ওঠে। পশ্চাৎ তটভূমি অবস্থান সম্মুখ তটভূমির ঊর্ধ্বাংশ থেকে ভৃগুতট বা খাড়া পাড়ের নিম্নভাগের মধ্যবর্তী অংশে পশ্চাৎ তটভূমি গড়ে ওঠে। বৈশিষ্ট্য: তরঙ্গ শক্তি, সম্মুখ তটভূমিতে সমুদ্র তরঙ্গের ক্ষয়কারী শক্তি অপেক্ষাকৃত কম হয়। প্রকৃতি: আংশিক তৃণ বা উদ্ভিদ আচ্ছাদিত এই অংশে প্রায়শই বালির ঢিপি গড়ে ওঠে। উন্মুক্তা, বেশিরভাগ সময় উন্মুক্ত থাকলেও কেবল ঝড়ের সময় জল ঢেকে যায়। জোয়ার ভাটা, এখানে জোয়ার ভাটার নিয়মিত প্রভাব থাকে না। পুরোদেশীয় তটভূমি অবস্থান, এটি তটভূমি সমুদ্রভাগের সদা জলমগ্ন অংশ, যা সমুদ্র জলের নিম্নসীমা থেকে মহীসোপানের শেষ পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য: তরঙ্গের প্রভাব, মৃদু তরঙ্গ শক্তির ফলে এই অঞ্চলে ক্ষয় ও সঞ্চয় তুলনামূলক ধীর গতিতে হয়। প্রকৃতি: ঢালু ও খাড়াই এই অংশটি কার্যত তরঙ্গ উৎপত্তির স্থান হিসাবে বিবেচিত হয়। উন্মুক্তা, উপকূলবর্তী মরু মহাদেশীয় প্রান্ত এই অংশটি সর্বদা জলে ডুবে থাকে, তাই এটিকে মগ্ন তটভূমি বলে।
পশ্চাৎদেশীয় তটভূমি অবস্থান পুরোদেশীয় তটভূমির পিছনে ও সম্মুখ তটভূমির অগ্রভাগে। এর বৈশিষ্ট্য প্রকৃতি, এটি তটভূমির মধ্যবর্তী অংশ। তরঙ্গভঙ্গ, এখানে সমুদ্র তরঙ্গে আছড়ে পড়ে এবং উর্মিভঙ্গ ঘটে। ফেনিল জলপ্রবাহ সৃষ্টি, এটির অংশে তরঙ্গ ভেঙে গিয়ে ফেনিল জল সৃষ্টি করে। আমি তোমাদের চিত্রটা দেখে দিয়ে দিয়েছি, তোমরা একটু চিত্রটা দেখে নেবে তটভূমির বিভিন্ন অংশটা। তারপরে যাচ্ছি নেক্সট কোশ্চেন, মরুকরণ প্রতিরোধের বিভিন্ন পদক্ষেপগুলি পরিচয় দাও। মরুকরণ প্রতিরোধের বিভিন্ন পদক্ষেপ। মরুকরণ কিছুটা হলেও প্রতিরোধ করা সম্ভব। মরুকরণ রোধ করার পদক্ষেপগুলি হলো বন সৃজন। মরুভূমির প্রান্ত বরাবর নিবিড়ভাবে বনভূমি গড়ে তুলতে হবে। গাছ মরু প্রসারণ রোধ করে এমন উদ্ভিদ রোপণ করতে হবে যা মরু জলবায়ুর উপযুক্ত, অর্থাৎ খরা সহনশীল। পশুচারণ নিয়ন্ত্রণ, মরুভূমির সম্প্রসারণ রোধে মাত্রাহীন পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে। জ্বালানি কাঠের ব্যবহার নিয়ন্ত্রণ, মরুভূমির উদ্ভিদ সমূহকে সুরক্ষিত রাখার জন্য আলাদাভাবে জ্বালানি কাঠের চাষ তথা উৎপাদন ছাড়াও বিকল্প জ্বালানি উৎসগুলি ব্যবহারের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে। বৈজ্ঞানিক প্রথার চাষ, মরুভূমিকে আধুনিক জলসেচ পদ্ধতির প্রয়োগ, জলের সঠিক ব্যবহার, খরা সহনশীল শস্যের উৎপাদন প্রভৃতির মাধ্যমে মরুভূমির বিস্তার রোধ করা সম্ভব। জল সংরক্ষণ, রেন ওয়াটার হারভেস্টিং এবং অধিক সংখ্যায় পুকুর খননের মাধ্যমে বৃষ্টির জল সংরক্ষণ ও ভৌম জলকে রিচার্জ করা, জলের অপচয় বন্ধ করা, জলের বহুমুখী ও বিজ্ঞানসম্মত ব্যবহার বাড়ানো প্রভৃতির মাধ্যমে মরুভূমির প্রসার রোধ করা যায়। অন্যান্য মরুভূমির প্রান্তে গাছ ও ঝোপঝাড়ের সাহায্যে বায়ুপ্রবাহে বাধা সৃষ্টিকারী উইন্ড ব্রেক গড়ে তোলা, স্যান্ড শিল্ড নির্মাণ, লবণ সহ্যকারী উদ্ভিদ রোপণ, উদ্ভিদ প্রভৃতির মাধ্যমে মরুভূমির সম্প্রসারণ রোধ করা যায়। প্রসঙ্গত উল্লেখ্য, সাহারা মরুভূমির সম্প্রসারণ রোধে এর দক্ষিণ সীমায় প্রায় ৮,০০০ কিলোমিটার দৈর্ঘ্য এবং প্রায় ১৫ কিলোমিটার প্রস্থ সম্বলিত সবুজ উদ্ভিদের একটি প্রাচীর গড়ে তোলা হচ্ছে, যার নাম গেট গ্রিন ওয়াল। প্রকল্পটি সম্পূর্ণ হলেও সাহারায় দক্ষিণমুখী সম্প্রসারণ বন্ধ হবে বলে আশা করা যায়। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ থেকে পুরো কোশ্চেন অ্যান্সার কমপ্লিট করে দিলাম 2, 3, 5। নেক্সট ক্ষয়চক্র থেকে আমি তোমাদের আবার নতুন 2 নম্বরের কোশ্চেন আলোচনা করে দেবো। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।